নির্বাচনকে সামনে রেখে জামাতের সুর ধরতে বিএনপির ব্যর্থ চেষ্টা। কোনো উপায় না পেয়ে বিএনপি এখন কি করছে, কি চেষ্টা করছে একটু দেখাবো দর্শক। বর্তমানে বিএনপির পরিচয়টা কি? আওয়ামী লীগের যে পরিচয় ছিল এটা, আওয়ামী লীগকে দেশের মানুষ মনে করতো ভারতের দালাল, বিএনপিকে মনে করে ভারতের দালাল। যার ফলে এখন প্রথম আলোর মাধ্যমে, মানে আরেক দালালের মাধ্যমে কলাম ছাপাচ্ছে যে বিএনপিকে কেন ভারতপন্থী দল বলা যাবে না। বুঝতে পারছেন? বিএনপিকে যে ভারতের দালাল এখন বিসিবির পরিচালকরা বলে। তামিম ইকবাল ভারতের দালাল, তামিম ইকবালকে বিএনপি করে। আর কেমন বিএনপি? 3 আগস্ট হাসিনার দরবারে হাজিরা দিয়েছিল, অনেক ঘন্টার পর ঘন্টা মিটিং করেছিল। এরা হচ্ছে এখন বিএনপি। অতএব জনগণ আওয়ামী লীগকে যা মনে করতো বিএনপিকে সেটা মনে করে। ইন্টারেস্টিংলি বিএনপি দুইবার ক্ষমতা এসেছিল মূলত ইসলামপন্থী আলেম ওলামাদের সমর্থনে। আলেম ওলামাদের সমর্থন ছাড়া বিএনপির কোনো রেলেভেন্স নেই, কোনো দিন ক্ষমতা আসতে পারেনি, পারবে না। তো এই জন্য বিএনপির কাছে আলেম ওলামা সবসময় নিরাপদ ছিল। কিন্তু এখন বিএনপির পরিচয় কি? বিএনপি ইসলাম বিরোধী দল, এরা শরিয়া আইন বিরোধী দল। আলেম ওলামাদের বিএনপি কোনো দিন অতীতে, বিএনপির জন্মের পর থেকে 5 আগস্টের পর ছাড়া কখনো কোনো ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে দেখাতে পারবে না। কিন্তু এখন প্রতিনিয়ত ওয়াজ মাহফিলে বাধা দেয়। কি ওই আওয়ামী লীগ যা বলতো এটা, যে ওয়াজে রাজনীতির কথা বলা যাবে না। কোনো খতিবকে বিএনপি কোনোদিন বাধা দিয়েছে, বিএনপি কোনো নেতা, ইতিহাস ঘেটে আপনি একটা এক্সাম্পল দেখাতে পারবেন না। কিন্তু 5 আগস্টের পর হাজারো এক্সাম্পল আছে। তাহলে হিসাবটা মজার না, একদম পুরোপুরি আওয়ামী লীগের মতো হয়ে গেছে বিএনপি। সেই বিএনপি এখন যেহেতু নির্বাচন আসছে, আর ইসলাম বিরোধী কাউকে জনগণ ভোট দেয় না, শরিয়া আইন বিদ্বেষী কাউকে জনগণ ভোট দেয় না, এটা হাসিনাও জানে। যার ফলে হাসিনাও প্রতিশ্রুতি দিত যে আমরা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোনো আইন করবো না। হাসিনাও কিছু আলেমদের কাজে লাগাতো, হাসিনাও নামাজ পড়তো, তাহাজ্জুদের গল্প প্রচার করতো, অথচ ওই সময় খেত মদ, যেটা গণভবন, ফতেহ গণভবনের পর তরুণ প্রজন্ম আবিষ্কার করেছে, এবং মাথায় পট্টি দিয়ে বা হিজাব পরে চলতো নির্বাচন আগে, কিন্তু নির্বাচন ছাড়া এটা পড়তো না। এর মানে ইসলাম বিরোধী কাউকে বাংলাদেশের জনগণ ভোট দেয় না। তা বিএনপির আচার আচরণ, কার্যক্রম, ফিলোসফি, দর্শন পুরোপুরি আওয়ামী লীগের মতো ইসলাম বিরোধী। কিন্তু নির্বাচন ঘনিয়ে আসছে, এখন একটু হুজুর সাজার চেষ্টা করছে, মানে জামাতের মতো ইসলামপন্থী সাজার চেষ্টা করছে, সেটাই দেখাবো। দর্শক, বিএনপি যে ইসলাম বিরোধী দল এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগকে যদি আপনি ইসলাম বিরোধী বলেন তাহলে বিএনপিকে ইসলাম বিরোধী বলতে হবে, কারণ আওয়ামী লীগ যা ছিল হুবহু বিএনপি তা। আওয়ামী লীগের সাথে বামপন্থীদের খাতির ছিল, বিএনপির সাথে বামপন্থীদের খাতির। আওয়ামী লীগকে চাইতো ভারত, বিএনপিকে এখন ভারত চায়। হুজুরদের মৌলবাদী বলতো, বিএনপি কোনোদিন হুজুরদের মৌলবাদী বলতো না, কিন্তু এখন বিএনপি হুজুরদের মৌলবাদী বলে।
বিএনপি কোনোদিন হুজুরদের রাজাকার বলতো না, এখন বিএনপি হুজুরদের রাজাকার বলে। আর দাড়ি টুপির প্রতি বিএনপি কোনোদিন কোনো বিদ্বেষ ছিল না, এখন দাড়ি টুপি দেখলে জামাত বলে তার উপর হামলা করে। আর হামলা করার পর তখন আবার ওই আওয়ামী লীগ যা বলতো এটা বলে যে আমরা তো দাড়ি টুপির উপর হামলা করিনি, আমরা জামাত শিবিরের উপর হামলা করেছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে এক বাংলা বাজারে এক বই বিক্রেতা যাচ্ছিল, তাকে জামাত বলে ধরে মেরেছে। তো দর্শক, এইটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই। আওয়ামী লীগ যা ছিল হুবহু ওইরকমই হয়ে গেছে বিএনপি, কোনো বাকি নেই। দক্ষিণপন্থীদের উত্থান এবং উগ্রবাদীদের ঠেকাতে হবে, মৌলবাদীদের ঠেকাতে হবে যে কোনো মূল্যে। এই মৌলবাদীদের বিরুদ্ধে তারেক রহমানের কোনো বক্তব্য 5 আগস্টের আগে দেখাতে পারবেন না। আবার বিএনপি নিজেদের পরিচয় কিভাবে দেয়? আমরা প্রগতিশীল, অসাম্প্রদায়িক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, 5 আগস্টের আগে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, এমনকি মির্জা ফখরুল্লাহ কেউ কখনো তাদের নিজেদেরকে প্রগতিশীল কিংবা অসাম্প্রদায়িক বলেছে কোনো প্রমাণ দেখাতে পারবেন না। কারণ প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা এগুলো হচ্ছে হিন্দুত্ববাদ। হিন্দুত্ববাদ ইকুয়াল টু প্রগতিশীলতা, হিন্দুত্ববাদ ইকুয়াল টু অসাম্প্রদায়িকতা। এগুলো হিন্দুত্ববাদী ধান্দাবাজি, যেটা আওয়ামী লীগ এটা নিয়ে রাজনীতি করত। এখন বিএনপি সেই কথা বলছে যে আমরা প্রগতিশীল। অতএব যখন